আমি সাপোজ এই যে এটা নিলাম, জাস্ট আমার কি করতে হবে, চারটা ঘর চিন্তা করতে হবে, একটা, তারপর হচ্ছে কিন্তু এই যে দুইটা, তারপর তিনটা, এই চারটা, এই যে আবার সেম ভাবে এই একটা, তারপর হচ্ছে কিন্তু এই দুইটা, তারপর এই তিনটা, এই চারটা। ক্লিয়ার? আচ্ছা, এখন তুমি যেটা করবা, এখান থেকে শুরু করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। নিচে তুমি চার ক্রমের ম্যাজিক বর্গ। আচ্ছা, এরপর তুমি কি করবা, সেম এই ঘরটাকে ভাইয়া তুমি আবার এখানে তোমার আঁকতে হবে, কিন্তু এখন যেটা আঁকবা তুমি এটা কি করবা, এটা একটু উল্টা ভাবে দিবা। কিভাবে? 16 আগে লাগবা, 16, তারপর কি 15, উল্টা ভাবে উল্টা ভাবে 14, তারপরে 13, 13-র পর 12, 12-র পর 11, 11-র পর 10, তারপর কি 9, 9-এর পর 8, 8-এর পর তোমার এখানে কত আসবে বলো তো, 7, 7-এর পর 6, 6-এর পর 5, 5-এর পর 4, তারপর 3, তারপর 2, তারপর এই 1। ক্লিয়ার? এরপরে ভাইয়া তুমি কি করবা, এই যে পুরো জিনিসটাকে তুমি আবার এখানে নিবা। নাও, পুরো জিনিসটাকে আমি আবার এখানে নিলাম। এটা কিন্তু চার ক্রমের, এর আগেরটা কিন্তু তিন ক্রমের ছিল। এখন এইখানে তোমার কি বসবে শোনো, এইখানে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে কিন্তু তোমার এইখানে তোমার বৃত্ত নিয়ে কাজ করতে হবে। তুমি সিম্পলি চিন্তা করো, আমি অন্য একটা পেন দিচ্ছি, দেখো তুমি এখানে একটা বৃত্ত চিন্তা করো, ভাবো যে এইখানে একটা বৃত্ত আছে সাপোজ, এই যে আমি একটু বড় করে দিচ্ছি, এই যে দেখো বৃত্তটা। প্রথমটা যখন আমি একটা বৃত্ত দিচ্ছি, খেয়াল করো এই বৃত্তের ভিতরে যারা পড়ছে, বৃত্ত যেটা স্পর্শ করছে, যেমন এখানে 2 স্পর্শ করছে তাহলে 2 বসবে, তারপর 3 স্পর্শ করছে 3, তারপর এখানে 8 স্পর্শ করছে 8, তারপর এখানে 12 স্পর্শ করছে 12, ফাইন। তারপর এখানে তোমার এই যে 14, 14 যে স্পর্শ করছে 14, 15 স্পর্শ করছে, তাহলে 14 এই 15, তারপরে এই সাইডে কিন্তু 5 আর 9 স্পর্শ করছে, তাহলে 5 আর এই 9। ক্লিয়ার? বুঝছো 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 বুঝছো? Okay fine. তো এটা গেল কিন্তু তোমার এইটা থেকে আমরা এইটা পাইছি, এইটা থেকে কিন্তু ভাইয়া আমরা এটা পাইছি। আচ্ছা, এখন সেম ভাবে এখানেও আমাদের একটা বৃত্ত চিন্তা করতে হবে, সেম ভাবে এখানেও আমরা ভাইয়া কি করব, এখানেও একটা বৃত্ত চিন্তা করব। ওকে, এটা একটু আমি অন্য কালার দিচ্ছি। এখন কথা আছে, খেলা কিন্তু শেষ হয় নাই। এইখানে যে বৃত্তটা আছে না, এই বৃত্তটার এইখানে যে একটা না, এইখানে যে একটা, এই একটা এইখানে না বৈশা, শোনো বৃত্ত তো স্পর্শ করছে এবং বৃত্তের বাইরে যা আছে সেগুলো বসাইতে হবে, কিন্তু এইখানে একটা, এইখানে না বৈশা এইখানে বসবে। ক্লিয়ার? আবার এখানে চারটা, এইখানে না বৈশা, বসার কথা ছিল এখানে, কিন্তু এখানে বসবে। এখানে 13টা, এইখানে না বৈশা এই উপরে, এই কোনা উপরে বসবে।